নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আমার সাথে রয়েছে সোমনাথ রয়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে। ডুরান্ড কাপের শুরুতে আমরা হয়তো কেউই ভাবিনি যে ডুরান্ড কাপের ফাইনালে আমরা দেখব ডায়মন্ড হারবার এফসিকে। আমরা হয়তো কেউই ভাবিনি যে সেমিফাইনালে ইস্ট বেঙ্গল ডুরান্ড কাপ থেকে ছিটকে যাবে আর কোয়ার্টার ফাইনালে মোহনবাগান ছিটকে যাবে, কিন্তু শেষমেশ সেটাই হলো। ইতিহাস গড়লেও ডায়মন্ড হারবার এফসি এর নেপথ্যে Diamond Harbour head coach Kibu Vicuna. হ্যাঁ, অবশ্যই credit goes to the footballer, but অবশ্যই তার পিছনে যে মাস্টার মাইন্ড কিবু ভিকুনা, মোহনবাগানকে চ্যাম্পিয়ন করেছিলেন। এবার আরও একটা বড় ট্রফির কিন্তু সামনে ডায়মন্ড হারবার, তাদের তারা মুখোমুখি হবে নর্থ ইস্টের বিরুদ্ধে ফাইনালে। এবার দেখার বিষয় তারা সেই ট্রফিটা ঘরে তুলতে পারবে কিনা। কিন্তু তা তার আগে আজকের এই ভিডিওতে আমরা ম্যাচ নিয়ে আলোচনা করবো এবং ম্যাচের বাইরে আর যা যা ঘটেছে প্রেস কনফারেন্সে, মিক্স জোনে কী কী বললেন ফুটবলাররা এবং হেড কোচরা, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো। বাট প্রথমেই সোমনাথ, ডায়মন্ড হারবার জন্য কত বড় মুহূর্ত, কারণ গতকাল প্রেস কনফারেন্সে কোচ কিবু ভিকুনা বলেছিলেন, কারণ আমরা সকলেই আমরা এক্সপেক্ট করেছিলাম যে East Bengal is the favourite, plus তারা এই কম্পিটিশনে সব থেকে শক্তিশালী দল মোহনবাগানকে হারিয়ে তারা এই ম্যাচ খেলতে নেমেছিল, সেখানে ডায়মন্ড হারবার এরকম একটা আপসেট করবে সেটা আমরা হয়তো কেউই ভাবিনি। এটা কত বড় মুহূর্ত, প্রথমবার ডুরান্ড কাপ খেলতে নেমে ফাইনালে ডায়মন্ড হারবার।
একদমই, যেটা রাহুলদা বললো, তাদের জন্য কিন্তু ফার্স্ট টাইম যে ফুটবল টুর্নামেন্টস হয়, ডুরান্ড কাপ হলো, আইএসএল হলো, সুপার কাপ হলো, এরকম টুর্নামেন্টসে কিন্তু প্রথমবার যারা যখন তারা I league clubs, I S L clubs তাদের সাথে খেলে একটা এক্সপিরিয়েন্স পাবেন, সেখানে কিন্তু অবশ্যই ডায়মন্ড হারবার একটা দারুণ ফিট অ্যাচিভ করলো। শুধু কম্পিটিশান না, তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো। একটা ফেভারিট টিমকে যখন এলিমিনেট করে তারা ফাইনালে যাবে, অবশ্যই সেটা বড় ব্যাপার। এটা কোনো আমি বলবো যে এটা কোনো অ্যাক্সিডেন্ট না, এটা কোনো ইয়ে না, এটা প্রপার পরিকল্পিতভাবে কিন্তু তারা ভালো খেলেছে এবং ট্যাকটিক্যালি আউটস্মার্ট করেছে অস্কার ব্রুজনে। ইভেন প্রেস কনফারেন্সে যখন অস্কার ব্রুজোন এসেছিলেন, তার টোন দেখেই বোঝা যাচ্ছিল যে তিনি তখনও বিশ্বাস করতে পারছিলেন না যে এইরকম একটা হার তাকে হারতে হয়েছে। অবশ্যই গতকাল যখন প্র্যাকটিস হয়েছিল ম্যাচ ডে মাইনাস ওয়ান, তখনও কিন্তু তখনও কিন্তু আমরা দেখেছিলাম যে অস্কার ব্রুজোন আগেই বেরিয়ে গেছিলেন, কারণ তার তিনি নর্থ ইস্টের সেমিফাইনালটা দেখার জন্য কিন্তু আগেই বেরিয়ে গেছিলেন এবং সেখানে কিন্তু বোঝা গেছিলো যে টিমটা কতটা কনফিডেন্ট আপকামিং এই ডুরান্ড কাপটা তোলার ক্ষেত্রে। কিন্তু আজকে সব আশা সব ভরসাতে কিন্তু জল ঢেলে দিলেন কিবু ভিকুনা, কারণ তিনিও বুঝিয়ে দিলেন যে তারাও জিততে এসছে, তারাও কিন্তু ডায়মন্ড হারবার জাস্ট এমন না যে এক্সপোজার পেতে এসছেন, তারাও জিততে এসছে এবং আজকে তারা কিন্তু সেটা করিয়ে দেখিয়ে দিয়েছে। অবশ্যই আমরা বিস্তারিত ম্যাচ নিয়ে আরও কথা বলবো। ব্যাক টু রাহুল দা।
একদমই, আমরা যদি ম্যাচের স্ট্যাটিস্টিক দেখি তাহলে অবশ্যই গোল গোল সংখ্যা বাদ দিয়ে বাকি সব কিছু কিন্তু ডমিনেট করেছে ইস্টবেঙ্গল, যেটা ছিল এক্সপেক্টেড। কিন্তু বাকি যদি আমরা ম্যাচের বাকি এক্সপেক্টগুলো দেখি তাহলে কিন্তু এক কথায় বলতে হবে যে ডায়মন্ড হারবারের ফুটবলারদেরকে যা যা বলেছিল ড্রেসিং রুমে কোচ কিবু ভিকুনা, তাই তাই কিন্তু তারা পালন করেছে মাঠে মাঠে অত্যন্ত ডিসিপ্লিন মেনটেন করে কিন্তু প্রত্যেকটা ফুটবলার তাদের কিন্তু সেরাটা কিন্তু উজাড় করে দিয়েছে মাঠে। আমরা দেখেছি শুধু অ্যাটাকিং অ্যাটাকিং ভাগে নয়, প্রত্যেকটা ফুটবলার যেভাবে একসাথে ডিফেন্ড করেছে পুরো ম্যাচ জুড়ে, সেটার কারণে কিন্তু আমার মনে হয় এই ফল পেয়েছে ডায়মন্ড হারবার এফসি। জবি জাস্টিন শুরু থেকে শুরু করে লুকা মানসেন, পল এবং বাকি যারা যারা অ্যাটাকিং লাইনে যারা ছিল তারাও যেভাবে ডিফেন্ড করেছে, I think credit goes to everyone. But এর থেকে বেটার স্ক্রিপ্ট মনে হয় হয় না, কারণ আমরা যদি দেখি আজকে ডায়মন্ড হারবারের এই জয়ের নেপথ্যে কিন্তু দুজনের নাম বলতেই হবে। প্রথম হচ্ছে জবি জাস্টিন এবং দ্বিতীয় হচ্ছে মির্শাদ মিশু। দুজনেই এর আগে লাল হলুদের জার্সিতে খেলেছেন আর আজকে তারাই কিন্তু এই জয়ের নায়ক। জয়সূচক গোলটা কিন্তু এলো জবি জাস্টিনের পা থেকে, আর অনবদ্য গোলকিপিং করলেন মির্শাদ মিচু। মির্শাদ মিচু বলতে গেলে তার জন্য একটা রিডেপশন ডায়মন্ড হারবার এফসিতে। আইএসএল এ নর্থ ইস্ট হয়ে একটা সিজনে ভালো করেও নর্থ ইস্ট তার উপর আস্থা রাখেনি, রেখেছে গুরমিত সিং এর উপর। যদিও গুরমিত সিংও তিনি ভালো গোলকিপিং করছেন, কিন্তু মির্শাদ মিচু এবার নতুন একটা চ্যাপ্টার শুরু করতে চলেছে ডায়মন্ড হারবার এফসিতে, আর তার জন্য আজকের এই জয়টা কিন্তু অত্যন্ত মেমোরেবল হবে। কিন্তু East Bengal, what went wrong for East Bengal Somnath? আমরা জানি রাশিদ নেই, হামিদ নেই, সেটাতে একটু ভুগতে হয়েছে ইস্ট বেঙ্গলকে, সে কথা অস্কার ব্রুজো মানলেন প্রেস কনফারেন্সে।
একদম
বাট তা বাদ দিয়ে আজকের ম্যাচের result East Bengal, what went wrong for them?
না, একদমই Oscar Bruzon post match press কনফারেন্সও বলেছেন হামিদ আর রাশিদকে যদি আমরা প্রথম থেকে পেতাম তাহলে হয়তো ম্যাচের রেজাল্ট অন্য হতো, কিন্তু কোথাও না কোথাও ইস্টবেঙ্গল এটা আশা করেনি যে তাদেরকেই ছাড়া যে এত বড় একটা পার্থক্য হয়ে যাবে মাঠের মধ্যে। এবং সেটাই আমার মনে হয় যে ইস্টবেঙ্গলের জন্য একটা ওভার কনফিডেন্স আমরা বলতেই পারি। এবং আমার মনে হয় যে আজকে ম্যাচের পর এটাই একটা পয়েন্ট হবে যে ওভার কনফিডেন্সই কিন্তু ইস্টবেঙ্গলকে আজকে ভুগিয়েছে। অবশ্যই তারা বহুত গোল সুযোগ নষ্ট করেছেন এবং যদি আলাদা করে বলতে হয় যে মিডফিল্ডে যে একটা ক্রিয়েটার থাকে, মাঝখান থেকে বল দেবেন অস্কার ব্রুজোন বারবার, সেটা আমরা যে প্রথম হাফের যেই ওয়াটার ব্রেকটা হয় সেখানেও কিন্তু যখন প্লেয়াররা জল খেতে আসছিলেন তখন কিন্তু অস্কার ব্রুজোন বারবার এরকম একটা অ্যাঙ্গেল দেখাচ্ছিলেন, ডিয়ামান্টাকোস মহেশকে বলে এরকম একটা অ্যাঙ্গেল দেখাচ্ছিলেন, মানে মাঝখান থেকে বল দাও, মাঝখান থেকে বল দাও, একটা লো ব্লক সিস্টেম কিন্তু বিট করা এটাই প্র্যাকটিক্যাল বেস্ট উপায়। এবং ইস্টবেঙ্গলকে কিন্তু পুরো ম্যাচে সেরকম খুব একটা করতে দেখা গেল না। অবশ্যই যেই কম সুযোগ তারা মাঝখান থেকে করেছিল সেটাও কিন্তু ডায়মন্ড হারবার ডিফেন্ডাররা অনবদ্যভাবে বিট করেছেন এবং আমার মনে হয় যে একদম ট্যাকটিক্যালি আউটস্মার্ট করেছে অস্কার ব্রুজনকে। তাকে একদম লাস্টের দিকে রাশিদকে নামাতে হয়েছিল এবং রাশিদকে নামানোর ক্ষেত্রেই কিন্তু বোঝা গেছিল যে অস্কার, এটা একটা আনএক্সপেক্টেড ব্যাপার ছিল, কারণ আগেও কিন্তু হাফ টাইমের পর যে প্লেয়াররা ওয়ার্ম আপ করে সাবস্টিটিউট প্লেয়াররা, তখনও কিন্তু রাশিদ ছিলেন না, Jeakson Singh এবং প্রভাত লাকড়া ছিলেন।
Exact Jeakson Singh,
তো কতটা যে সারপ্রাইজ করেছে এটা ডায়মন্ড হারবার, এটা আলাদা করে বলার কিছু নেই। প্রেস কনফারেন্সেও কিন্তু অস্কার ব্রুজোন এবং কিবু ভিকুনা দুজনেই সারপ্রাইজ ছিলেন, দুজনে অন্য ধরনভাবে সারপ্রাইজ ছিলেন। অস্কার Bruzon ভাবতে পারছেন না যে ম্যাচটা তিনি হেরেছেন এবং কিবু ভিকুনাও কিন্তু সেম, তাদের একটা আশা ছিল যে তারা এরকম একটা ম্যাচ জিতবে, কিন্তু তারাও ভাবতে পারেনি যে তারা ম্যাচ জিতে বাড়ি ফিরবে।
exact
তো অবশ্যই ইস্টবেঙ্গলের জন্য একটা রিয়েলিটি চেক কেনা, একটা বিশাল বড় চেক যে তারা কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় তাদের খামতি আছে। এবং অবশ্যই বলতে হবে যে ডিফেন্সের যে সাইড ব্যাকের ডেপথ, সেটা নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল আগেও ভুগেছে এবং আজকেও ভুগছে।
হুম
হয়তো একটুখানি লম্বা হতে পারে ভিডিওটা, কিন্তু হ্যাঁ একদমই আজকে যখন প্রভাত লাকড়াকে নামানো হয়েছিল লাল চুংনুঙ্গার একটা ইয়েলো কার্ড খাওয়ার পরে সেকেন্ড হাফে, তখন কিন্তু প্রভাত লাকড়া আমরা জানি যে উইথ the ball অতটা খারাপ না হলেও তার ডিফেন্সে বড় সমস্যা আছে। যখন সেট পিস হচ্ছিল, ডায়মন্ড হারবার হাতে গোনা দু থেকে তিনটে সেট পিস পেয়েছিল, সেখানেই তারা দুটো গোল করেন এবং সেই সেট পিসে যে ম্যান মার্কিং হয়, ডেঞ্জারাস প্লেয়ারদের ম্যান মার্কিং, সেখানে কিন্তু কোথাও না কোথাও প্রভাত লাকড়াকে খুঁজে পাওয়া যায়নি অবশ্যই। এবং ডিয়ামান্টাকোসেও নানান অনেকেরই একটা থাকবে যে গোল কনভার্সন যে রেটটা, সেটা অবশ্যই ডার্বিতে দেখা গেছিলো, কিন্তু বাকি ম্যাচেসে দেখা যায়নি। এটাই কিন্তু ইস্টবেঙ্গলকে ভুগিয়েছে এবং অফ সিজন বলতে হচ্ছে, কারণ আইএসএল নিয়ে একটা অনিশ্চয়তা আছে, সেইখানে কিন্তু ইস্টবেঙ্গলকে আবারও কাজ করতে হবে গোল কনভার্সন এবং সাইড ব্যাকের ডেপথ নিয়ে। রাহুল দা।
একদমই আজকে ম্যাচ হেরে অনেক কিছু নিয়ে কথা বললেন অস্কার ব্রুজো, কিন্তু ম্যাচ হারার কারণ কি তখন যখন জিজ্ঞেস কারণ কি যেটা এখন জিজ্ঞেস করা হলো অস্কার ব্রুজোকে, তিনি দুটো কারণ দিলেন। প্রথম কারণটা অবভিয়াসলি তিনি বললেন যে সেট পিসে এবার ইস্টবেঙ্গল একটু ভুগেছে এই ডুরান্ড কাপে, যে যে গোলগুলো কনসিড করেছে আমাদের বেশিরভাগই সেট পিস থেকে, তো সেটা তিনি মনে করেন যে দলের একটা উইকনেস আছে, সেটা নিয়ে কাজ করা দরকার ইন ফিউচার ফিউচার টুর্নামেন্টগুলোর জন্য, কম্পিটিশনগুলোর জন্য। আর দ্বিতীয় যে কারণটা, তিনি কিন্তু রেফারিকেই দোষ দিলেন। তিনি বললেন যে দুটো গোলই ডায়মন্ড হারবার এফসি করেছে, দুটো গোলই রুলড আউট হওয়া উচিত ছিল, কারণ তিনি মনে করেন প্রথম গোলটার ক্ষেত্রে নাকি ফাউল হয়েছিল বিল্ড আপে, দ্বিতীয় গোলটার ক্ষেত্রে তিনি মনে করেন যে হ্যান্ডবল ছিল, গোলটা দেওয়া উচিত হয়নি। যদিও এটা একটা কন্ট্রোভার্সিয়াল বিষয়, আমরা এর মধ্যে বেশি ঢুকতে চাই না, কিন্তু দেবব্রত সরকার, ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকার, তিনিও কিন্তু বেরোনোর সময় বলে গেলেন যে যখনই ইস্টবেঙ্গল ভালো খেলতে শুরু করে তখনই কিন্তু রেফারি কাটা হয়ে দাঁড়ায়। সুতরাং এক কথায় বলা যায় যে ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু রেফারিকেই দোষ দিলেন আজকের এই ম্যাচ হারা নিয়ে। এরপর আমরা চলে যাবো যে what next for both the team. East বেঙ্গলের জন্য নেক্সট কি, ডায়মন্ড হারবারের জন্য নেক্সট কি। ইস্টবেঙ্গল কোচকে জিজ্ঞেস করা হয়েছিল এরপর তার প্ল্যান কি নেক্সট কম্পিটিশন নিয়ে, কোনো কি প্রি সিজন কোথাও বাইরে যেতে চায় ইস্টবেঙ্গল, এই সমস্ত নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল। তিনি যেটা জানালেন সেটা হচ্ছে এখন আরও এক সপ্তাহ মতন ট্রেনিং করবে ইস্টবেঙ্গল দল, কারণ সবে একটা কম্পিটিশন শেষ, কম্পিটিশন থেকে ছিটকে গেছে ঠিকই, কিন্তু এক্ষুনি তারা ছুটি দিতে চান না ফুটবলারদেরকে, কারণ এই শুক্রবার বাইশে আগস্ট যে সুপ্রিম কোর্টের হিয়ারিংটা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আইএসএল এর ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে কিন্তু একটা স্পষ্ট বার্তা পাওয়া যাবে এই শুক্রবার সুপ্রিম কোর্টের হিয়ারিংটা থেকে। সেইটার উপর কিন্তু নির্ভর করছে East Bengal head coach Oscar Bruzon এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কি সিদ্ধান্ত নেবেন টিমের ক্যাম্প কন্টিনিউ করা নিয়ে। কিন্তু যদিও তিনি বলেছেন যে এখন এক সপ্তাহ মতন তারা ট্রেনিং করবে এবং তারপর ডিপেন্ড করবে আইএসএল এর ভবিষ্যৎ কি, সুপার কাপ কবে হবে সেটার উপর ডিপেন্ড করবেন যে তারা এখন শিবির কন্টিনিউ করবে নাকি ফুটবলারদেরকে কিছু দিনের জন্য বা কিছু সপ্তাহের জন্য ছুটি দিয়ে আবার যখন সুপার কাপ বা আইএসএল নিশ্চিত হবে তখন তারা ক্যাম্প কন্টিনিউ করবে। But what next for Diamond Harbour F C, তাদের জন্য এটা একটা স্বপ্নের উড়ান বলতে পারো। এরপর তারা এক ট্রফির একেবারে নিকটে, কিন্তু তাদের মাঝখানে কিন্তু ট্রফি এবং ডায়মন্ড হারবারের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে North East United F C. North East United F C তারা শ্রীলঙ্কা হারিয়ে ফাইনালে প্রবেশ করেছে। কিন্তু এই মুহূর্তে যেটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট, যদিও এই মুহূর্তে যা জানা যাচ্ছে দুই শিবিরই ডায়মন্ড হারবার এবং নর্থ ইস্ট আপাতত তারা জানে যে ফাইনালটা কলকাতায় হচ্ছে, ডুরান্ড কাপ ফাইনাল কলকাতায় হচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে একটা বড় বদল হলেও হতে পারে, কারণ নর্থ ইস্টের দিক থেকে তারা কিন্তু রিকোয়েস্ট করবে ফাইনালটা যাতে শিলংয়ে করা যায়, কারণ শিলংয়ে অবভিয়াসলি নর্থ ইস্টের নিজের হোম বেস, সেখানে নর্থ ইস্টের ফ্যান্স বেশি আসবে ম্যাচটা দেখতে। সেই ক্ষেত্রে আমরা যদি কলকাতায় দেখি, ডায়মন্ড হারবার এখনও সেভাবে বড় ফ্যান বেস নেই। আজকে যদিও ম্যাচে আমরা দেখেছি প্রায় দু তিন হাজারেরও বেশি সমর্থকরা এসেছিল ডায়মন্ড হারবারের জন্য গলা ফাটাতে। তো সেই দিক থেকে দেখতে গেলে লাস্ট মুহূর্তে নর্থ ইস্ট যদি কনভিন্স করে ডুরান্ড কমিটিকে, সেই ক্ষেত্রে ফাইনাল কলকাতা থেকে শিফট হয়ে শিলংয়ে গেলেও যেতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট। কিন্তু Somnath, Diamond Harbour versus North East United F C কিভাবে দেখছো ফাইনালে, কাকে এগিয়ে রাখবে?
আমার মনে হয় যে অবশ্যই ইস্টবেঙ্গলের যেই ভুলটা হয়েছে সেটা থেকেই কিবু ভিকুনা কিন্তু শিক্ষা নেবেন, কারণ ইস্টবেঙ্গল একটা বড় ভুল হয়েছে ডার্বির পরে। তারা ডার্বিতে তারা যেরকম এক্সেপশনাল পারফরমেন্স দিয়েছিলেন, তারপরে কিন্তু কোথাও না কোথাও বলাই যেতেই পারে যে কোচ না হলেও প্লেয়ারদের মধ্যে একটা আত্মতুষ্টি চলে এসেছিল, সেটাই কাল হয়েছে ইস্টবেঙ্গলে আজকে, সেটা দেখে ম্যাচ দেখে বলাই যায়। এবং ডায়মন্ড হারবারকে কিন্তু সেই জিনিসটা করলে চলবে না। নর্থ ইস্ট প্রচণ্ড স্ট্রং টিম, বাড়তি চাপ থাকবে নর্থ ইস্ট ডায়মন্ড হারবারের সাইড ব্যাক্সের উপরে, কারণ নর্থ ইস্টের যে দুটো উইঙ্গার, মানে ইন্ডিয়াতে এখন যদি কথা বলা যায় তাহলে outstanding Jitin M S and Aladdin Azare.
Exactly
এবং আমরা আলাদিনের কথা আলাদা করে কিছু বলার নেই, কারণ যে কোনো আমরা দেখেছি উইক অপোনেন্ট হোক বা দলে বলে একটু ভারী হোক, উইক অপোনেন্ট করে কোনো টিমকে ছোটো করবো না, কিন্তু যাদের কোয়ালিটির একটু খামতি আছে সেখানে কিন্তু আলাদিন আজারে একাই কাফি, এটা বহুবার কিন্তু প্রমাণ করেছেন তিনি। তো সেটাই আলাদিনকেই কিন্তু আটকাতে হবে আমার মনে হয় ডায়মন্ড হারবারকে। যেরকম আজকে তারা মিগুয়েলকে আটকেছিলেন, তিনজনকে মিলে মিগুয়েলকে ম্যানমার্ক করেছিলেন এবং মিগুয়েলকে পুরো রাইট উইংয়ে ঠেলে দিয়েছিলেন, সেরকমই কিন্তু আলাদিনকে করতে হবে।
এক্স্যাক্টলি
আত্মতুষ্টিতে ভুগতে ভুগলে হবে না, এবং সবাই কিন্তু চায় যাতে ট্রফিটা কলকাতাতেই আসুক। এবং ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকার সবাই কিন্তু বলেছে যে ডায়মন্ড হারবারকে সাপোর্ট করতে, এবং আমরাও চাইবো যে ট্রফিটা যাতে কলকাতাতেই আসে। কিন্তু হ্যাঁ, North East is a very good team. এই সিজনে যদি কথা বলি, ইস্টবেঙ্গল মোহনবাগান ছাড়াও কিন্তু তারাও দাবিদার হতে পারে আইএসএল শিল্ডে। তো অবশ্যই আমরা সেদিকে তো চোখ রাখবো। আজকে এতটাই। রাহুল, ব্যাক টু রাহুল দা।
এক্স্যাক্টলি আমরা একবারে শেষের দিকে ভিডিওটা শেষ করব এটা বলেই যে ফাইনালে আমার মনে হয় নর্থ ইস্টে আলাদিন আজারে, জিতিন এমএস এরা সকলেই রয়েছে, তিনজন নতুন বিদেশি রয়েছে নর্থ ইস্টে, পার্থিব গগৈ রয়েছে, লালবিয়াক নিয়ে রয়েছে, সকলে গোলের মধ্যে রয়েছে ঠিকই, কিন্তু তার তাদের বিরুদ্ধে কিবু ভিকুনার মাস্টার মাইন্ড। আমরা দেখেছি প্রথম বছরই ভারতে এসে তিনি কীভাবে নিজেকে মানিয়ে নিয়েছিলেন, দলটাকে কীভাবে শক্তিশালী করে তুলেছিল। মোহনবাগানের কথা আমি বলছি, তারা চ্যাম্পিয়ন হয়েছিল প্রথম সিজনে কিবু ভিকুনার। আর এবার ডায়মন্ড হারবারকে তিনি আই লিগে নিয়ে গেছেন, এবার ডুরান্ড কাপের ফাইনালও তিনি নিয়ে গেছেন। আজকে ইস্ট বেঙ্গলকে জিজ্ঞেস করা হয়েছিল তার ট্যাকটিক্স কী ছিল ইস্ট বেঙ্গলকে হারানোর জন্য। তিনি প্রথমে বলেছিলেন ইস্ট বেঙ্গলে আমাকে চিহ্নিত করতে হয়েছে পাঁচজন তাদের ফুটবলার যারা তফাৎ করে দিতে পারে যে কোনো সময়। মহেশ নাওরেম, দিমিট্রিওস ডিয়ামান্টাকোস is a poacher, তিনি যথেষ্ট সমীহ করেন দিমিট্রিওসকে। নাওরেমকেও তিনি যথেষ্ট সমীহ করেন, তিনি মনে করেন Naorem is one of the best midfielder in Indian football.
এর সাথে সাথেই তিনি কিন্তু বাকি আনোয়ার আলী এবং কেভিন সিভিলের নামও নিয়েছিলেন। তিনি মনে করেন যে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সে কোনো সময় ম্যাচ বেরোয় না, আর সে কারণে তিনি চেষ্টা করেছিলেন মিডল চ্যানেলটা বন্ধ করে দেওয়ার জন্য ইস্টবেঙ্গলকে, যাতে মিগুয়েল যাতে খুব একটা অপারেট না করতে পারে মাঝ মাঠে। এমন অ্যাট the same time তিনি এটাও বলেছেন যে Miguel could be one of the best foreigner this season in Indian football, এটাও তিনি বলেছেন। আর তার প্ল্যানই ছিল, আপনি যদি দেখেন তাই তিনি চেষ্টা করছিল বারবার ইস্টবেঙ্গল আক্রমণটাকে যতটা উইংয়ের দিকে ঠেলতে পারা যায় সেটাই কিন্তু তিনি বারবার করছিলেন। আর সেটা আর সেই ভূমিটা সেই ভূমিকাটা কিন্তু খুব ভালো মতো নিভেছে প্রত্যেকটা ফুটবলার। শুধু মাঝ মাঠে তিনজন ফুটবলার শুধু তারা নয়, লুকা মানসিন এবং জবি জাস্টিনো। সুতরাং ফাইনালে নর্থ ইস্টকে তো অন পেপার এগিয়ে রাখতে হচ্ছেই ঠিকই, কিন্তু আমার মনে হয় ডায়মন্ড হারবারকেও আমরা যদি রাইট অফ করি খুবই ভুল ভুল হবে।
একদমই।
ডায়মন্ড হারবার ইস্ট বেঙ্গলকে যদি হারাতে পারে, আমরা নর্থ ইস্টকেও তারা হারানোর কিন্তু ক্ষমতা রাখে। সুতরাং ফাইনালে আরও একবার কি ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হবে, পরপর দুবার ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হবে নর্থ ইস্ট, নাকি ট্রফি আসবে কলকাতাতে, সেটাই কিন্তু দেখার বিষয়। আমরা অবশ্যই মনে প্রাণে চাইবো ট্রফি কলকাতায় আসুক, ডায়মন্ড হারবার প্রথমবার ডুরান্ড খেলে চ্যাম্পিয়ন হোক।
একদমই।
এই মুহূর্তে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কি মতামত একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।